যতদিন যাচ্ছে ততই একটু একটু করে শক্তিশালী হচ্ছে ভারত। আর বর্তমানে ভারতের যে বিদেশ নীতি রয়েছে তা আরো মজবুত হওয়ায় রাশিয়া হোক কিংবা আমেরিকা, বিশ্বের সব শক্তিশালী দেশের সঙ্গেই ভারতের সম্পর্ক বেশ ভালো। যতদিন যাচ্ছে পুতিনের সঙ্গে মোদির সম্পর্ক আরো মজবুত হচ্ছে। আর এর পিছনে কারণও রয়েছে। সদ্য ভারতের হাতে এমন এক অস্ত্র আসতে চলেছে যা আড়াল থেকে শত্রুপক্ষের উপরে প্রাণঘাতী আঘাত হানতে সক্ষম হবে। আর সেই চিন্তায় আপাতত ঘুম উড়েছে শত্রু চীনের। রাবণপুত্র ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাথের মতোই অদ্ভুত ক্ষমতা রয়েছে এই অস্ত্রের। অস্ত্রের নাম INS Tushil. কি বৈশিষ্ট্য রয়েছে এই অস্ত্রের সেটাই আপনাদেরকে এবার বলবো। ছ দশক পরেও শত্রুপক্ষের বিমান বা যুদ্ধজাহাজ চিহ্নিত করার জন্য ব্যবহৃত রাডারের মূল প্রযুক্তি প্রায় একই রয়েছে। যে এলাকা থেকে জল বা আকাশপথে শত্রু সেনার আগ্রাসনের আশঙ্কা রয়েছে সেখানে নির্দিষ্ট সময় অন্তর রেডিও তরঙ্গ ছুড়ে দেয় রাডার। যুদ্ধ বিমান বা জাহাজের ধাতব দেওয়ালে সেই নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের রেডিও ওয়েভ ধাক্কা খেয়ে ফিরে এলেই কেল্লা ফতে। নিমেষের হিসেব করে নেওয়া এই বিমান বা জাহাজের অবস্থান, আকার, অভিমুখ এবং গতিপথ। সূত্রের মারফত জানা যাচ্ছে যে দু হাজার ষোলো সালে চুক্তি এবং দু হাজার আঠেরো সালে সই হওয়া চূড়ান্ত চুক্তি অনুযায়ী রাশিয়ার একটি জাহাজ কারখানায় ভারতীয় নৌসেনার জন্য তৈরি হচ্ছে দুটি স্টেলথ ফ্রিগেট। তার প্রথমটি INS তুশিলের সমুদ্র যুদ্ধের মহড়াও শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। সেই প্রশিক্ষণের অংশ নিতে রাশিয়ায় রয়েছেন ভারতীয় নৌসেনার দুশো জন অফিসার এবং কর্মী। প্রায় একুশ হাজার কোটি টাকার চুক্তি হয়েছে। বিগত কয়েক বছর ধরে প্রতিরক্ষা সামগ্রী নির্মাণে আত্মনির্ভর হওয়ার চেষ্টা করছে ভারত। সামরিক ক্ষেত্রে বিদেশ নির্ভরতা কমিয়ে স্বদেশের অস্ত্র নির্মাণে জোর দিতে চাইছে ভারতীয় সরকার।
বিগত কয়েক বছর ধরেই ভারত সীমান্তে ও ভারত মহাসাগরে নিজেদের আধিপত্য বাড়ানোর অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে চীন। সেই সঙ্গে চিরাচরিতভাবে কাশ্মীরে জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা চালিয়ে যাচ্ছে পাকিস্তান। আর এই পরিস্থিতিতে ভারত যে একটু একটু করে স্বনির্ভর হচ্ছে এবং তার জেরে যে চীন আর পাকিস্তানের ঘুম উঠছে তা বলার অপেক্ষা রাখে না। যতদিন যাচ্ছে ততই একটু একটু করে শক্তিশালী হচ্ছে ভারত। আর বর্তমানে ভারতের বিদেশ নীতি আরো মজবুত হওয়ায় রাশিয়া হোক কিংবা আমেরিকা, বিশ্বের তাবড় তাবড় শক্তিশালী দেশগুলির সঙ্গে ভারতের সম্পর্ক বেশ ভালো। যতদিন যাচ্ছে পুতিনের সঙ্গেও মোদির সম্পর্ক আরো মজবুত হচ্ছে। আর এর নেপথ্যে একটি কারণও রয়েছে। সদ্য ভারতের হাতে এমন একটা অস্ত্র আসতে চলেছে যা আড়াল থেকে শত্রুপক্ষের উপরে প্রাণঘাতী হামলা চালাতে পারবে। আর তাতেই চিন্তায় ঘুম উড়েছে পাকিস্তান, চীন এই সমস্ত শত্রুপক্ষে। রাবণ পুত্র ইন্দ্রজিৎ অর্থাৎ মেঘনাদের মতো অদ্ভুত ক্ষমতা রয়েছে এই অস্ত্রের। অস্ত্রের নাম INS Tushil. সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।